ছোট্ট ফল হয়েছে দেখো, আমি ভাবতেই পারিনি এই ছোট জায়গার মধ্যে এত সুন্দর একটা ফল হবে। এটা
1000 টাকা চাই।
গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা উঠেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকালে উঠে বৃষ্টি হলে কিন্তু একদিক থেকে ভালোই লাগে, কারণ সব থেকে বড় কথা টিউশনই নেই, টিউশন থাকে না, বাচ্চারা বৃষ্টির জন্য আসে না, আসতে চায় না, ওদের কার আর পড়তে ভালো লাগে। আর পিছনে যে বৃষ্টিটা হচ্ছে এত সুন্দর লাগছে কি বলবো। কিন্তু এই বৃষ্টিটা যদি কন্টিনিউ হয় তাহলে আমি আজকে স্কুলে যেতে পারবো না। তখন একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছে, চলো। আমি ছাদ বাগানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে আমি ছোট ছোট কিছু গাছ দিয়েছিলাম, তার মধ্যে একটা ছোট্ট ফল হয়েছে দেখো। আমি ভাবতেই পারিনি এই ছোট জায়গার মধ্যে এত সুন্দর একটা ফল হবে। এটা সম্ভবত ফ্রুট কাকড়ি বা ফ্রুটি যে ফলটাকে বলে সেই ফলটা, কি সুন্দর লাগছে। এরকম বৃষ্টি মাঝে মধ্যে গরমের সময় হলে ভালোই লাগে, কিন্তু কন্টিনিউ হয়ে গেলে আর ভালো লাগবে না। বর্ষাকাল চলেই আসলো। সকালের বৃষ্টি কিন্তু একদিক থেকে ভালোই লাগে, এই যে সুন্দর একটা ওয়েদার খুব ভালো লাগে আমার তো। আমার বিশেষ করে খুবই ভালো লাগে। আর দিনটা যদি ছুটির দিন হতো তাহলে তো জমেই যেত আরও, কিন্তু দুর্ভাগ্যবশত তা নয়। আজকে মঙ্গলবার আর আজকে স্কুলে যেতে হবে, হয়তো স্টুডেন্ট একটু কম থাকবে, কিন্তু তাও ভালো লাগবে। একটা লুজ গ্রিন টি, এই যে পাতা পাতা মতন হয়ে আছে, কালারটা খুব সুন্দর আসে।
অল্প 1000 টাকা চাই। এনে এই আ আ আ খা।
Who loves to enjoy the rain by drinking tea? ইংরেজি খারাপ। গ্রিন টির সাথে যাবে হচ্ছে বিস্কিট, বিস্কিট ছাড়া হয় না। সকালে থোড়ি আমি শুধু এই গ্রিন টি খেয়ে কাটিয়ে দেবো, আর এটা চিনি ছাড়া। খাওয়া হয়ে গেছে তো এখানে বসে আছিস? কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস? সকালে সব কাজ কমপ্লিট নিয়ে আমি স্কুলে চলে আসলাম। আর স্কুল থেকে বাড়ি আসতে দেরি হয়ে গেছে, তাই জন্য ভিডিওটা এই সন্ধ্যাবেলার মধ্যেই পোস্ট করছি। এডিটিং করতে একটু সময় লাগে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর সাথে থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে অবশ্যই জানো তোমরা কি করতে হবে। দেখা হচ্ছে নেক্সট এরকম একটা ভ্লগে। টাটা, আজকের মতন গুড নাইট।